যারা এই ভাষার জন্য আন্দোলন করে, যে সমস্ত তরুণরা, আমাদের এই দেশপ্রেমিক নাগরিকরা প্রাণ দিয়েছে, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, আমরা চাই আমাদের এই প্রজন্ম তারা দেশাত্মবোধে উজ্জীবিত হোক, তারা মানবীয় গুণাবলী অর্জন করুক এবং যে অন্যায়ের প্রতিবাদ, বৈষম্যের প্রতিবাদ, ভাষার আন্দোলন, আসলে এই ভাষা আন্দোলনকে ভিত্তি করে পরবর্তীতে আমরা এই দেশ স্বাধীন হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে আমাদের দেশপ্রেমিক জনগণ পশ্চিমা শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, পরবর্তীতে বিজয় ছিনিয়ে নিয়েছিল। আমাদের দায়িত্ব তাদের প্রতি সম্মান দেখানো এবং তারা যে কারণে রক্ত দিয়েছে সেই রক্তের মূল্য যাতে আমরা দিতে পারি, আমাদের ভাষা সংস্কৃতিকে আমরা যাতে উচ্চতায় নিয়ে যেতে পারি, আমাদের এই দেশ যাতে বৈষম্যহীন এবং নিপীড়নমুক্ত দেশ হয়। আমাদের এই ভাষা আন্দোলন এটা এখন বিশ্ব ঐতিহ্যের অংশ, বিশ্ব ঐতিহ্যের অংশ, আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। সে কারণে এটা শুধু আমাদের জন্য গৌরবের বিষয় নয়, এখন সারা মানুষের এটা সম্পদ। এটার এখন একটা আন্তর্জাতিক একটা স্বীকৃতি সেটা পেয়েছে আমরা, সেটা আমাদের বাংলাদেশকে বা আমাদের ভাষাকে অনেক উচ্চতায় নিয়ে গেছে।
বয়াল উত্তাল একুশের চেতনায় রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সোচ্চার। রক্তিম টগবগে তারুণ্যের কণ্ঠে তেজদীপ্ত স্লোগানে কেঁপে উঠে ঢাকার রাজপথ। সকাল দুপুর রাতে মিছিলে মিছিলে লাখো কণ্ঠে ধ্বনিত হল রাষ্ট্রভাষা বাংলা চাই। প্লেকার্ডে প্লেকার্ডে বর্ণমালার অপরূপ আলিঙ্গন। মাতৃভাষা রক্ষার প্রাণপণ চেষ্টায় আগ্নেয়গিরির সঞ্চিত লাভার উদ্গীরণে গণজোয়ারে হাজারো তারুণ্য উত্তপ্ত রাজপথে দাঁড়িয়ে পড়ে সম্মুখ পানে বুক চেতিয়ে। সেদিন বুলেটের মুহুর্মুহু শব্দে কেঁপে উঠে ঢাকার প্রাঙ্গণ, লুটিয়ে পড়ে সালাম, বরকত, রফিক, জব্বার।
ফাগুনের সমীরণে রঞ্জিত হল বাংলার সবুজ অঙ্গন। তবুও শাসকের কাছে হয়নি নত, থেমে থাকেনি প্রতিবাদের জঙ্কার। মায়ের ভাষায় ধ্বনি প্রতিধ্বনি এনে দিয়েছে মোদের অহংকার।
তোমার জন্য অজস্র প্রেম রেখেছি এই বুকে জমা, তোমার জন্য অজস্র প্রেম রেখেছি এই বুকে জমা। দিতে পারিনি যে, দিতে পারিনি যে স্বদেশ তোমাকে, করে দিও তুমি ক্ষমা, করে দিও তুমি ক্ষমা। তোমার জন্য অজস্র প্রেম রেখেছি এই বুকে জমা। যারা ভাষার দীপালি জ্বেলেছে বুকের রক্তে, তারা জন্মের ঋণ শোধ করে ফেলেছে। যারা ভাষার দীপালি জ্বেলেছে বুকের রক্তে, তারা জন্মের ঋণ শোধ করে ফেলেছে। হয়নি দেয়া কোনো উপহার। তোমার রেখেছি এই বুকে জমা। শুধু তোমার কথাই ভেবেছি, বড় ভালোবেসে একটি নাম অন্তরে লিখে রেখেছি। শুধু তোমার কথাই ভেবেছি, বড় ভালোবেসে একটি নাম অন্তরে লিখে রেখেছি। বুক চিরে আমি দেখাতে পারিনি কত ভালোবাসি ও মা, করে দিও তুমি ক্ষমা। তোমার জন্য অজস্র প্রেম রেখেছি এই বুকে জমা।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল। সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষাও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে।
বাংলার হাজার বছরের যে ইতিহাস, সেখানে আমরা দেখি আর্য অনার্য সবসময় বাঙালিরা অবহেলিত ছিল। বাংলা ভাষায় যারা কথা বলতো তাদের সাহিত্য প্রকাশের সুযোগ ছিল না, সবাইকে অন্য ভাষায় সাহিত্য চর্চা করতে হয়েছে। এমনকি আমরা মুঘলের সময়ও দেখেছি যে কিছু কিছু জায়গায় অল্প অল্প বাংলা সাহিত্যের চর্চা হলেও বাংলা পরিপূর্ণ মর্যাদা কখনো পায়নি এবং বাংলা ভাষাভাষী যারা তাদেরকে অন্য ভাষায় সাহিত্য চর্চা করতে হয়েছে। সেই ধারাবাহিকতা আমরা ব্রিটিশ পিরিয়ডে দেখি। শুধুমাত্র বাঙালি হওয়ার কারণে আমরা পিছিয়ে ছিলাম, নানাভাবে অবহেলিত ছিলাম। এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তানের সময়েও সেই ব্রিটিশদের ধারাবাহিকতা অব্যাহত ছিল। তারা বাংলা ভাষাকে একেবারে অবদমন করে রাখতে চেয়েছিল। বাংলা ভাষাভাষী যারা তাদেরকে সকল সুযোগ সুবিধা বঞ্চিত করে রাখতে চেয়েছিল। শুধুমাত্র ভাষার কারণে যে একটা জাতি সত্তার সকল মেধা ব্যবহার হতে বিরত থাকা, এটা কতটা জঘন্য। এবং সেই জঘন্য কাজের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিল সেই বরকত শফিকরা, সেই 1952 1952-র ভাষা আন্দোলনে যারা জীবন দিয়ে আজকে আমাদের এইভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, আজকের এই দিনে আমি তাদের প্রতি জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা এবং যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি আজকে আমাদের যে অবস্থান, নিজ ভাষায় কথা বলা, নিজ ভাষায় চিন্তা করা, নিজ ভাষায় পড়াশোনা করা, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনা করা, যার ধারাবাহিকতায় একসময় 1971 হলো, লাখো প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম। এর শুরুতেও সূত্রপাত করেছিল এই ভাষা সৈনিকেরা। আজকে এই পর্যায়ে এসে আমরা তাদের দেখানো পথে হাঁটছি। এমনকি একসময় আমাদের এই বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছে, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে যে এমন একটি ভাষা আছে যে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছে। আমরা সেই গর্বিত বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলি, যাদের কারণে আমরা আজকে বাংলা ভাষায় চিন্তা করতে পারছি, আমাদের মননের বিকাশ ঘটছে, মুক্ত বুদ্ধির চর্চা হচ্ছে, তাদের প্রতি আবারও ভালোবাসা, কৃতজ্ঞতা।
আর বর্তমান সময়ে এসে আমাদের নতুনভাবে ভাবতে হবে, আমাদেরকে তাদের মতো করে চিন্তা ভাবনা করতে হবে। নতুন বাংলাদেশে নতুনভাবে নতুন নীতি প্রতিষ্ঠিত হবে, যেখানে সবাই বাংলার প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়াশোনা করবে, জ্ঞান চর্চা করবে, শিল্প বিপ্লব ঘটাবে, এমনকি নতুন বিশ্বের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হয়ে বাংলাদেশকে একটি পৃথিবীর মানচিত্রে সেরা দেশে পরিণত করবে। আমরা তো সেই দেশ যাদের বছরে 3 থেকে 4 বার ফসল হয়, পৃথিবীর অনেক উন্নত দেশে হয় না একবার। আমরা তো সেই দেশ যারা স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাচ্ছি, যেহেতু আমাদের বঙ্গোপসাগর আছে, আমদানি রপ্তানির জন্য আমাদের কারো উপর নির্ভর করতে হয় না। আমরা তো সেই দেশ যেখানে মাটির নিচে তেল, গ্যাস, কয়লা থাকার পরও মাটির উপরিভাগ পরিপূর্ণ সবুজ, কৃষক জীবন দেয় তবু কয়লা তুলতে দেয় না। এত সম্পদ, আমরা তো সেই স্বর্গীয় দেশ যেখানে সমতলে সবুজ আছে, নদী নালা খালবিল আছে, প্রবাহিত ঝর্ণা দ্বারা আছে, পাহাড়ের সৌন্দর্য আছে। তাহলে আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। ইউনেস্কো হতে স্বীকৃতি পেয়েছি যে আমাদের ভাষা, প্রিয় মায়ের ভাষা বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং সেটা এখন সারা দুনিয়াতে চর্চা হচ্ছে। পৃথিবীর অনেক দেশের মানুষ বাংলা ভাষা শিখছে আন্তর্জাতিক ভাষা হিসাবে। বাংলার চর্চা ছড়িয়ে পড়েছে দেশ হতে দেশান্তরে। এই ইউনেস্কোর এই ঘোষণা আমাদেরকে নতুনভাবে অনুপ্রাণিত করেছে, আমাদের মাঝে প্রাণ সঞ্চার করেছে।